আজকে আপনাদের মাঝে এমন একটা ভিডিও নিয়ে চলে আসলাম যা আপনারা না দেখা পর্যন্ত বিশ্বাস করতে পারবেন না। এই বাগানের এই পাশেই ছোট্ট একটা খাল আছে আর কি, ওই খালের উপরে কিছু বাঁশঝাড় আছে, বাঁশঝাড়ের নিচেই মানে না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না, শিয়াল এমন বিরক্ত করে এখানে এসে এই বাড়ির মুরগি, ওই বাড়ির ছাগল, মানে প্রত্যেক দিন মনে করেন যে খেতেই থাকে। তা আজকে ওইটাই দেখাবো, হয়তোবা ওইখানে কিছু বাচ্চাও আছে হয়তো। বিশ্বাস করতে পারবেন না, আসলে আপনাদের ওইখানে নিয়ে যাব আজকে, সেই গর্তর ভিতরে আমরা নিয়ে চলে আসবো, ঠিক আছে? আপনারা দেখতে থাকুন। আর ভাই আপনি ক্যামেরাটা ধরেন, আপনি যান ওইখানে।
আচ্ছা, আমার যাওয়া লাগবে?
হ্যাঁ আপনি যান, আপনি গেলে মনে হয় ভালো হবে।
আচ্ছা, ওই আসলে কি গর্তটা কি আছে, মানে ওই জায়গা আছে, ওই খালের ওই জায়গাটা আছে?
গর্তটা দেখবেন যে আমি আপনার নিয়ে যাচ্ছি, আপনি ওইভাবে ওইখানে ভিডিও করে গাড়িতে দেখেন।
ও, তাহলে উপর থেকে তুমি এসে দেখা দিও আমারে, ঠিক আছে?
হ্যাঁ উপর থেকে আমি দেখা দিচ্ছি, আপনি যান ওইখানে।
ওর ভিতরে বাচ্চা মাচ্চা আছে, পাওয়া যাবে কি?
হয়তো বা 2-3টা বাচ্চা আছে ওর ভিতরে।
আচ্ছা ঠিক আছে। ওরা কি প্রত্যেকদিন রাত্রিবেলা এই জঙ্গলে আসে নাকি?
প্রত্যেক দিন এমন বিরক্ত করে, আপনি মানে আপনার যদি সামনাসামনি যদি দেখতে চান তাহলে ওইখানে যান, হয়তো বা বাচ্চা আছে।
মানে হুম হুম সন্ধ্যার দিকে। আচ্ছা ঠিক আছে, তাইলে আছে এই গুহার ভিতরে বলে ঢুকতে হবে আমাদের, শিয়ালের গুহার ভিতরে।
হ্যাঁ ওই শিয়ালের যে গুহা মানে যে গর্তটা আছে, ওই গর্তের ভিতরে আপনি ক্যামেরাটা নিয়ে যাবেন, তাহলে মনে হয় দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। নিচে নিচে নিচে।
ওই যে একদম একদম নিচের সাইড আছে না, এই পাশ থেকে দেখতে পারবেন না, আমি ওই পাশ থেকে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শব্দ করা যাবে না ভাইয়া, কোনো শব্দ করে না, ঠিক আছে? গর্তটা আছে কিনা দেখো।
হ্যাঁ এই জায়গায় দুইটা রয়েছে, একটা গোল্ডেন, এই যে গর্তের ভিতরে ঢুকে গেছে। এই সাইডে আসেন না ভাই, মনে হয় বাচ্চা রয়েছে তো, শিয়াল মনে হয় বাইরে।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি, আমি যাচ্ছি। তো কোনো
আপনি যান, আপনি যান, আমার এই যে কাটা ফুটে গেছে।
সরাসরি নেমে যাচ্ছি, শিয়ালের গর্ত দেখানো যায় কিনা, ঠিক আছে? এই যে খাতটা দেখা যাচ্ছে, এই যে বাঁশঝাড়, বাঁশঝাড়ের ঠিক গোড়াতেই এই গর্তটা।
কোন সাইড থেকে যাবেন?
আপনারা সাথে চলুন, আমি দেখানোর চেষ্টা করব আসলে সেখানে শিয়াল আছে কিনা। আমি আস্তে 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 যাওয়ার চেষ্টা করতেছি। আসলে খুব খাড়া একটা জায়গা এবং ডিপলি একটা নদীর সাইডে আর কি, খালের সাইডে। আমি একটু আস্তে আস্তে যাওয়ার চেষ্টা করব। দেখেন মানে এরকম অপরূপ দৃশ্য আসলে আমাদের চোখে সহজে ধরা পড়ে না। আমার তো খুব ভয় লাগতেছে। দেখেন গর্তটা এতই ভয়ঙ্কর, আর কিছু আছে কিনা ভিতরে। আমি একটু কাছে যাওয়ার চেষ্টা করব, ঝম করে আবার লাফ না দেই, আমি তো তাই ভাবতেছি। দেখেন আসলে, আরে বাবা, এর ভিতরে আমার মনে হচ্ছে খুব সম্ভব শিয়াল এবং শিয়ালের বাচ্চারা আছে। যদি একটু ভিতরে যাওয়া যেত, দেখানো যেত। দেখেন ভিউটা আপনারা, শিয়াল আক্রমণ না করে আবার। খুব মানে গভীর একটা গর্ত বানাইছে বাসা। দেখেন আমি আপনাদের একটু আলো দিয়ে আমি দেখানোর চেষ্টা করছি ভিতরে কি জায়গা, শিয়াল আছে কিনা জানি না, তবে দেখা যাক কি আছে ভিতরে। দেখেন ভিতরে অনেক ডিপ, অনেক গর্ত, অনেক দূর চলে গেছে। এই পাশে কি জানি না, ও পাশেও মনে হয় শিয়ালের গর্ত আছে। দুঃখের বিষয় হলো যে আমি যখন আসলে যাচ্ছিলাম ভিতরে, ঠিক আছে, আমার মাথা ঢুকছিল, বাট আমার সম্পূর্ণ বডিটা আর কি ঢুকিনি ওখানে, এবং হচ্ছে আলো স্বল্পতার কারণে ভিতরে হচ্ছে দেখাতে পারিনি ভালো করে যে ওর ভিতরে শিয়ালের নড়াচড়া অনুভব করা গেছে, বাট ওরা মানে শান্ত হয়েছিল, ঠিক আছে, আমি ওইভাবে আর কি করাতে পারিনি, খুবই আন্তরিকভাবে দুঃখিত। যদি কখনো দেখাতে পারি অবশ্যই আপনাদেরকে দেখাবো, শিয়ালের গর্তর ভিতর যে শিয়াল দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।